এই আপনি কোথে কি কফি টফি আছে আর আপনি যে কফিতে চিনি খাইবেন বলছেন আপনি ডায়াবেটিস তো নাই তো মা পাইছেন কফি স্যার একটা কথা জিজ্ঞেস করবো বলো স্যার এই দুইটা কফি কি আপনি একা খাবেন কেন এ কথা বললা কেন কারণ স্যার কফি তো দুইটা কিন্তু আপনি মানুষ তো একজন তুমি সামনে দেখো না স্যার সামনে তো একটা সোফা কফি খাবে হ্যাঁ বেডা তুই কানা কানা নাকি তুই অন্ধ নাকি বেডা উনি খাইবে কফি আর আমনেও কেমন তারা মানু কফি নেন আমার ডাই আমি নিলাম আপনার ডা নেন্লা ও স্যার গো রেস্টুরেন্টে আপনার লই আসলে একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম বেবাগ থেকে জামেলা আপনি একজন জিন আপনি মানে গো দেশে পাসপোর্ট বানাইতে আমাগো দেশে পাসপোর্ট বানাইতে গেলে ভোটার আইডি কার্ড লাগে আর ভোটার আইডি কার্ডের দিনে জন্ম নিবন্ধন লাগে এই দেশে জন্ম না নিলে এই দেশে জন্ম নিবন্ধন হয় না এরপর আমরা জন্ম নিবন্ধন আমি বানাই খেলাইলাম সিস্টেমের মধ্যে হ্যাঁ তার জন্য তো 1200 টাকা নিয়েছি আর খালি টা টা 1200 টাকা এরপর কি করব ভোটার আইডি কার্ড বানাইতে গেলাম অফিসার যে আমি ফুসলাই ইয়া ফাসলাই ইয়া পেরাই রাজি করাই হেলাইছি আপনি দৌড় মারলেন কেন এই ওই অফিসার একটা বদমেজা জিলো দেখিস কি কিভাবে মনিটরটা ছুরে ভেঙে ফেললো উনি যদি কম্পিউটারটা উঠিয়ে আমাদের গায়ে মেরে দিত আমনে গায়ে মারলে কম্পিউটার আমনের কি কিছু হইবে দেন এখন খালি বাই আছে ছবি তোলার আর ফিঙ্গার প্রিন্টা আমনে এখন লন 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 তাতাই লন এই তাই কফিটা একটু খেয়ে যাই ভালো কথা আমনে তো কেউ সহি দেহে না আপনি যদি কফিটা গেলে ওরা কি ডাইরেক্ট সোফার উপরে পড়বে না ভিতরে থাকবে সেটা অবশ্য জানি না কিন্তু একবার ট্রাই করে তো দেখতে পারি মানুষের দেশে এসেছি এক কাপ কফি অন্তত আমাকে খাওয়া খান এই আমার নিচে ভেজা ভেজা লাগছে কেন

এই জিনিসটা আগে দিলে কি এত কথা কয়া লাগতো যাবো দাও ভিতরে বাইরে বইয়া পিয়নে কি বললে যে এই রুমে বীর আর বীর সিরিয়াল আর সিরিয়াল মাল তো ঘুমাই রয়েছে কোনো সিরিয়াল আছে হ্যাঁ শুনে নাম একটা কথা বলি এখানে কিন্তু খুব সাবধানে আপনার কিন্তু তৈরি থাকতে হবে অলওয়েজ ফার্স্ট করে কিন্তু ছবি তুলে দেবে যেকোনো মুহূর্তের ছবি তুললে কিন্তু তখন কিন্তু ছবি ভালো হইবে না রেডি থাকতে হবে কোন সময় ছবি তুললে থাকে না চিড়া না হয় আমি রেডি থাকি ছবি তোলা হয়ে গেছে কিভাবে ছবি তোলা হয়ে গেছে আমি না মধ্যে আজ দিয়েছি এর মধ্যে ছবি তুলে ফেলেছে আমি আমি বললে ওটা আমি সব্বিশ যাতে না যাই বলতে সাবমিট দেওয়া হয়ে গেছে আমার নাকের মধ্যে দেওয়া আঙ্গুলের ছবি এটা দিয়ে আমি ভোটার আইডি কার্ড করবো আপনি আমার উপর সেশন কে আমার হাতে কিন্তু অনেক কিছু আছে এখন তো নাকে আঙ্গুল দিয়ে ছবি দিছি আমি কিন্তু এডিট করে আমি ওই আঙ্গুল অন্য জায়গায় দিয়ে দেবো আমি এটা মেনাজ করে নিমানের থেকে ভাই থ্যাংক ইউ আমরা যাই এই কমে দাও আমারে কমে আনছেন এই জায়গায় এটা আমার সব থেকে প্রিয় জায়গা আমার মন খারাপ থাকলে আমি মাঝে মাঝে এখানে এসে বসি এই যে আমাদের প্রিয় জায়গা গিন গিন করতে আছে আমার গায়ক এই সব জায়গাতেই আমি থাকি আচ্ছা ভালো কথা আপনি যে বিদেশ যাইবেন বিদেশ যাই আপনি হরবেন ডাকি আমি সৌদি আরবে গিয়ে কাজ করব আপনি যে কামডা দেবে কে ডা আপনি তো মনে হইতেছে দুই দিন পর কইবেন আমার বিশাল লোক আমার কামডাও দিয়ে দে না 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 সেটা তোর দিতে হবে না শোন আমরা 56 জন ভাই বল আমার বাবার যে 3 নম্বর স্ত্রী সেই ঘরে আমাদের বত্রিশ ভাই এখান থেকে পাঁচজন সৌদি আরবে ওখান থেকেই একজন আমাকে বলেছে যে দেখ ভাই যে করেই হোক তুই দেখবের ঢোক বা আমি দেখে নি আমার এ সমস্ত কথা মনে হয় যে বানাই সানাই কয় নাম এই তোর বিশ্বাস হচ্ছে না তাই তো হ্যাঁ দাঁড়া তোকে এখনই আমার সেই ভাইয়ের সাথে ভিডিও কলে আমি কথা বলিয়ে দিচ্ছি ওকে আমনে মোবাইল পাইলেন কই তোরা মানুষেরা কি ব্যবহার করিস অ্যান্ড্রয়েড আমরা ব্যবহার করি জিন্ড্রয়েড এখনই জিমোতে কল দিচ্ছি আমি তো হতে আর হ্যালো হ্যালো ওয়াল্লাহ হ্যালো কেবল হাল ওয়াল্লাহ মা বিশুক

আমার এখানে টাকা পয়সার বড়ই অভাব ভিসা টিচা লাগাতে হবে তুমি এক কাজ করো ভাই সৌদি আরব থেকে আমার জন্য হুন্ডি করে কিছু রিয়াল পাঠাও কোনো কথা কইলেন হুন্ডি করে তো খারাপ লোক আমার ভাইও তো খারাপ চুপ খারাপ বলিস কাকে তুই আমার ভাইকে খারাপ বলিস এই দেখো হাতকে

আমার মনে করাই দেবে না পাসপোর্টের ফরমে তোমার সই দেওয়া লাগবে না সই দাও তাড়াতাড়ি ওই ভিতরে অফিসার চলিয়ে দিবে সই দেও সই হ্যাঁ সই দাও এটা কি দেলা তুমি টিপসই এবারে পাসপোর্টের ফর্মে টিপসই চলে এনে সই দিতে হয় সই আমি কেমন করে সই দেব গো বন্ধু পরালে কানাই দানা তোমায় আমার হলে মাসে না ঠিক না কারণ সিসি ক্যামেরায় সব দেখা যায় উপরে সারটা দেখে আমাকে ওপরে মেলা পেশার আসে লাইন ঠিক করেন লাইন ঠিক সকালের আপনাকে বলতি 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 মুখে ফেনা উঠে যাচ্ছে তারপরে আপনারা মানে ঠিক হন না শোধা না একটু ফাঁকা করোনার সময় একটু ফাঁকা ফাঁকা থাকে

আপনি দেখেন না কাউন্টারের সামনে বড় করি লেখা নিজ জেলায় পাসপোর্ট করুন একটু পরে সার্কের কাছে তাহলে সার মেরে দেবেন এনে লেখা থাকবে না নিজ জেলায় পাসপোর্ট করুন ফাইলটাই পুরো চেঞ্জ হয়ে যাবে জান আপনার জেলায় যান যান আরে ভাই আপনার কি ভাই আপনি তো ওই যে ভাগে যে নিয়ে গেছেন এতে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই ওই লাইন কমলে জমা দিয়ে নামনে স্যার বটল হয়েছে কি ওই ওই হাসান ভাই আছে না দারওয়ান হাসান ভাই উনি আপনার কিছু বলে নাই দারওয়ান হাসান ভাই আমারে কি বলবে আর আমার লেভেল কি হে আমি একজন অফিসার আর একজন দারওয়ান আমারে কি বলবে বলতে পারছি স্যার কি হাসান ভাই তো ব্যস্ত তুমিও ব্যস্ত হয়তো লাইন ফিডে আপনার পর্যন্ত পৌঁছায় নাই সমস্যা নাই আমি এই কি আপনি কি আমার টাকা বের করতেছেন আপনি না চাকরি খান এই হাসান এই লাইদিকে আসো কি সমস্যা কি এই লাইনের অবস্থা ভালো তুমি কি হই পড়েছ হ্যাঁ

আমাকে নিয়ে কোথায় যাচ্ছিস তুই আপনি বললেন না আপনার সৌদির বিষয় খরচে দেওয়া লাগবে সৌদি টাইমে তো সৌদির ভিসা এজেন্সি দিয়ে লাগানো লাগবে না এইটা সৌদি ভিসা এজেন্সি সেটা তো ভালোভাবেও বলা যায় এরকম বদমাইশের মতো আচরণ করছিস কেন আচ্ছা শোহন ভাই আমি কিন্তু সৌদির ভিসার জন্য ওই দুই তিনশো টাকার বেশি দিতে পারবো না দুই তিনশো সৌদি দিন দিনে সৌদির বিষা মোরাইয়া আপনি নিন মধ্যে হান্দাইতে বেনে দুই তিনশো টাকা আই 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 তুই কথা বল না তুই ওয়াস্টের কথা বলিস কেন মুড়িয়ে দেবে কেন হ্যাঁ কোথায় দেবে কোথায় পকেটের মধ্যে পকেটের মধ্যে হান্দাই দেবে হ্যাঁ সেটা না মুড়িয়ে তো দেওয়া যায় তা মুড়িয়ে দেওয়া লাগবে কেন পকেট এখন আসলটাই নাই কো মনে যেটা কইতেছিলাম ওইটাই কো মনে গোন কথা বলবেন না লনের মধ্যে লন লন এই দেয়াল হ্যাঁ আগে তুমি আমারে কিছু বললে না এবার অন্তত তো বলো হ্যাঁ কী বলেছো তুমি আরে দেখো তুমি কিন্তু ওয়াটিকার করে না বুঝতে পারিছাও আমি কিন্তু নিজের চোখে শুনেছি হ্যাঁ তো ঠিকানা বলতে চাও তাহলে তো হেঁটে তো বলো ও ও জানি তোমারে কী জানি মুড়ায় মুড়ায় ঢুকিয়ে দিতে চাইলো আরে যে শোনো আমার বললে কী হবে আমি কি ওরে বলে দেবো নাকি আরে আমরা মালের রাজা ও কি আমার চাই তো বেশি মাল খায় নাকি ন অফিসে স্যার আমি এনে এই এই হালাফলা করে দেখে তো আমারমেজাজ গরম হই গেছে এই হালাফলা এই হ্যাঁ তোগো আইডি কার্ড আমি অ্যাপ্রুভ করতে যাইয়া আমার চাকরি নাই আমার অফিস নাই আজকে আমি ট্রাভেল এজেন্সিতে এসে বিহাতলনে বসে আছি

এই ময়দান খালি আছে তিলে তিলে আমার আজকে ধরে বিশা করে নামে তিলে তিলে আমার যে যে তুমি কি দেখেছ কবু তিলে তো আর তিলে তো আমার এই চুল ক্ষয় হয়েছে আমি সৌদি আরবে একটা লোক পাঠায় একটা চুল পড়ে সৌদিতে একটা লোক পাঠায় মাথার একটা চুল খায় মাথায় একটা লোক পাঠায় সৌদি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব জায়গায় নিচ্ছে

ঠিকই সওয়াব কাস করে নেব ওই বাবার মায়ের দিয়ে দেবে 1 লাখ টাকা সে বুঝে পারবে আর 1 লাখ টাকা থাকবে তোরা মানুষ এইভাবে এভাবে সওয়াব বাবার গারে পাপ দিয়ে এই তোমাদের নাম বলো দেখে নাম লিখে রাখি আমি বিসা লাগাই দেব কলমটা গেল ও কলমটা নিচে পড়ে গেছে আপনি নিচে গিয়েছিলেন কেন কলম পড়ে গেছিল আপনার তো মনে হচ্ছে আবার নিচে যেতে হবে কেন এই মাথার চুল উঠাতে আরে জালায় পড়েছে এই জালা এটা গল্প শুনবা মানে সত্যি গল্প আমি একদিন যাচ্ছি সাইকেলে সাইকেলে যেতে যেতে গাছে বেঁধে আর এই চুল থেকে গেছে তারপরে কিছু দূর যাওয়ার পরে টের পাইছে চুল নাই আবার ব্যাক করলাম ব্যাক করে তার এদিকে তাকাছে রাস্তা কোথাও পড়ে আছে কিনা তারপরে যে দেখি গাছে বেঁধে আছে সে গাছে ওই চুলের ভিতরে কাকে সে বাসাও করে ফেলেছে মালটার ডেট এক্সপায়ার হয়ে গেছে তুই কার কাছে নিয়ে এই ধরনের লোক এইরকমই হয় তুমি বিজ্ঞানী নিউটনের নাম শুনছো না এটি স্যার কা ভালাই রাখছে লে দেড় বছর পাসপোর্ট দাও স্যার পাসপোর্টটা তো এখনো হয় নাই কেন কেবল করতে দিছি তো কবে এই টোকেন দেছে কেবল তো টোকেন দাও টোকেনটা তো বারতে হেলাই থুইছি আনতে মনে নাই তো ওটা যে আছে পড়া দিবা WhatsApp এ মিলা লাগিয়ে দেব আইজ আমি মনে কুজি আমি পাসপোর্ট পাইছি এবার আমি দৌ দিতামো এই একটু দেখ তো চেক দিয়ে পাসপোর্ট সব ঠিক আছে কিনা আপনার কি এখন বিশ্বাস হইতে যে আমি কঠিন দালাল এই তো পাসপোর্ট চেক দেব কেন ভুল হবে না কোনো সময় ভুল হয় না এই যে পাসপোর্টের প্রথম পৃষ্ঠা এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ঠিক আছে এইবার দ্বিতীয় পিসটা আমাদের ছবি আর ডিটেলস থাকবে এই যে ডিটেলস এই তো এই কই কই হ্যাঁ ছবি ছবি কই খুঁজে দেখ পরের পৃষ্ঠায় হয়তো আছে আমার ছবি আরে না পরের পৃষ্ঠায় ছবি ছবি থাকবে এই প্রথম পৃষ্ঠায় এইখানে ডিটেলস এইনে ছবি থাকবে আমি ছবি দেখ কই আ আপনার ছবি ছাড়া তো পাসপোর্ট না এবার ছবিটা কই ছবি তো দেখা যায় না আমি বুঝতে পেরেছি ছবি কোথায় কোথায় আমি তো জিন দিন জিন এটা মনে হয় আমি জানি না আপনি কি আমি শয়তান কইছি আরে না মানব সমাজে আমার তো বেশি সময় দেখা দেওয়ার অনুমতি নেই এই ছবি তো ভ্যানিশ হয়ে গেছে কত কষ্ট করি কতজনের দারে যাইয়া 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 এই পাসপোর্ট করছি আমি বুঝতে পেরেছি দুর্নীতি করে একটা জিনিস সহজে পাওয়া যায় ঠিকই কিন্তু সেটা বেশিক্ষণ ভোগ করা যায় না আর তোরাও ভাবা যায় কত দুর্নীতি তোরা জন্ম নিবন্ধনে দুর্নীতি তোদের ভোটার আইডি কার্ডও দুর্নীতি আমার পাসপোর্টেও দুর্নীতি আমার তো মনে হয় এই ছবি যারা পাসপোর্ট দিয়ে আমি তোদের দেশে আমি সব জায়গায় যেতে পারবো দুর্নীতি আছে দেখেই তো তাড়াতাড়ি পাসপোর্টটা পাইছেন এটা আমাগো দেশে যারা অফিসে বইয়ে দুর্নীতি করতে আছে এর বেশি দুর্নীতি করে তার আজাগো বেশি বেশি টাকা পয়সা আছে এক জায়গাতে গিয়ে সিরিয়ালে খারাপ পারবে না এরা দুইশো টাকা ইজিলি দিয়ে দেয় ওইটা দিয়েই তো হেরা আগে ঢুকিয়ে যায় দোস্ত এগেও আছে এক হাতে থালি বাজে না হেরা চাই অল্প টাকা একটু ঘুষ দিয়ে তাড়াতাড়ি পারোই দেয় দুর্নীতি করা যাইবে না মিথ্যা বলা যাইবে না কারো ক্ষতি করা যাইবে না কোথাও কোনোভাবে অসৎ কাজ করা যাইবে না এই শিক্ষা যদি প্রাইমারি দিয়ে হইয়া আসে তাহলে দুর্নীতি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এটা যে কয়শো বছর পরে হইবে এটা আমার জানা নাই এই দুর্নীতির কথা তো বুঝলাম কিন্তু আমার সৌদি আরবের কি হবে উর্জিয়া উর্জিয়া যাইবেন সৌদিতে উর্জিয়া উর্জিয়া কেন ওই মেশাইল এসে যদি গায়ে লাগে মেশাইল লাগবে না ওই দুই দেশের যুদ্ধ বিরতি দেশে যুদ্ধ বন্ধ হয়ে গেছে আপাতত আগে বলবি না